আমরা অনেক সময় সাধারণ জিনিসকে অসাধারণ করতে পারি। কিছু কিছু মাছ আছে মানুষ খেতে চান না, সেটাকে যদি অসাধারণভাবে রান্না করেন তাহলে অনেক সুস্বাদু হয়। আমি অর্চনা, আপনারা দেখছেন Archanar Dinratri। চলুন রেসিপিটা কিভাবে তৈরি করেছি সেটা আজকে দেখাচ্ছি। প্রথমে তেলে মাছগুলাকে ভেজে নিলাম। যখন একটু লাল লাল করে ভাজা হয়ে যায় মাছগুলা তুলে নিলাম। ওই তেলের মধ্যে কিছু হলুদ মরিচ লবণ মেশানো সিম ছিল, সিমগুলাকে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে অবশ্যই লাল লাল করে ভেজে নিলাম, হালকা আছে। যখন ভাজা ভাজা হয়ে যায় অন্য একটা কড়াইতে প্রথমে মেথি ফোড়ন দিই। যারা খাবেন না দিবেন না, স্কিপ করে যেতে পারেন। তারপরে কাঁচামরিচ পেঁয়াজ দিয়েছি। কাঁচামরিচ পেঁয়াজটা যখন লাল লাল ভাজা হয়ে যায় তখন হলুদ মরিচ লবণ দিয়ে মাখা আলুগুলোকে দিয়ে দিই। আলুগুলাকে লাল লাল করে ভেজে নেব। কষানোর উপরে তরকারির স্বাদ নির্ভর করে, যত কষাবেন তরকারির স্বাদটা অন্যরকম হয়ে যাবে। আলুগুলা মজে যায় তখন হলুদ দিয়ে দিই। হলুদ দেওয়ার পরে মরিচের গুঁড়া দিয়ে দিই। মরিচের গুঁড়া দেওয়ার পরে লবণ দিয়ে দিই পরিমাণ মতো। তারপরে একটু আদা বাটা দিয়ে দিই। দিয়ে ভালো করে নেড়ে নিই, ভালো করে কষে নিই। যখন একটু কষে আসে তখন অল্প একটু জল দিয়ে দিই যাতে মশলা পুড়ে না যায়। এটা একটা টিপস, অনেকের মশলা পুড়ে যায়, তরকারি খেতে ভালো লাগে না। তারপরে যখন একদম ভালো করে কষানো হয়ে যায় তখন টকবকে গরম জল দিয়ে দিই। অবশ্যই গরম জল ব্যবহার করবেন, না হলে তরকারির স্বাদ অনেকটা পাংশ হয়ে যায়। যখন টকবকে ফুটে আসে সেই ভাজা সিমগুলো দিয়ে দিই, সমস্ত সিমগুলো দিয়ে দিই। অদিনের সিম আমি ডিপে রেখেছিলাম, আপনারাও এইভাবে করে রাখবেন। হাফ সিদ্ধ করে ডিপে রাখলে অন্য সময় খাওয়া যায়। পরে ভাজা মাছগুলো দিয়ে দিলাম, কার্প মাছ। যখন ভাজা মাছগুলো দিয়ে দিই প্রায় দুই তিন মিনিট
তরকারিগুলো যখন ভালোভাবে ফুটে আসে তখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিই এক দুই মিনিটের জন্য। ভালো করে যখন তরকারি হয়ে আসে তখন
তখন বেটে রাখা একটু জিরা এবং গোলমরিচ, একটা এলাচ, একটা তেজপাতা বাটা দিয়ে দিই। যারা গোলমরিচ খান না স্কিপ করে যাবেন, আমি খাই তাই দিলাম। যদি একটা এলাচ দিয়ে দেন বা তেজপাতা সহ যদি মশলাটা বেটে নেন তরকারির স্বাদ দ্বিগুণ হয়ে যায়। অনেক সময় কিছু কিছু তরকারিতে দারুচিনি দেওয়া যায়, কিছু কিছুতে দেওয়া যায় না। যদি একটা এলাচ দিয়ে যদি বাটা মশলা করেন, একটু ধনিয়া, একটু জিরা, গোলমরিচ, এলাচ, তেজপাতা যদি বেটে তরকারির মধ্যে দেন তরকারির স্বাদটা অন্যরকম হয়ে যায়।
যেহেতু আমি ধনিয়া দেব তাই দিই নাই। পরে যখন সম্পূর্ণ হয়ে আসে তখন কুচি করা ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতা দিলে তো তরকারির স্বাদ তো চার গুণ হয়ে যায়। অনেকে খান না, যারা খান না স্কিপ করে যাবেন, যেহেতু মশলা দেওয়া আছে। হয়ে গেল আমার কার্প মাছ দিয়ে আলু এবং সিমের তরকারি। খুবই সুস্বাদু, খুবই সেন্ট, যেটা বলে বোঝানো যাবে না। খুবই সুস্বাদু হয়েছে, দেখতেও অন্যটা অন্যরকম। আপনারা সবসময় একঘেয়েমি তরকারি না খেয়ে মাঝে মধ্যে তরকারি নিজের ইচ্ছা মতো একটু মশলা কম বেশ দিয়ে রান্না করবেন, দেখবেন সাধারণ জিনিসও অসাধারণ হয়ে যায়। রান্নাটা হচ্ছে একটা আর্ট। আপনি যদি মনের মাধুরী দিয়ে নিজের মতো করে রান্না করেন, দেখবেন তরকারিটা অটোমেটিক সুস্বাদু হতে বাধ্য। কারণ যারা নারীরা আছেন তারা জানে না এমন কোনো জিনিস নাই। আমরা হয়তো অনেক সময় ভাবি কোনো নারী হয়তো রান্না করতে পারেন না, কিন্তু একটু একটু করে রান্না করতে করতে সে সেরা রাঁধুনি হয়ে ওঠে।
আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে প্রতিবারের ন্যায় লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আবারও দেখা হবে আপনাদের সাথে আগামী আরেকটা নতুন ভিডিও, নতুন এপিসোডে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভকামনা রইল আপনাদের প্রতি।